1930 সালে মার্কিন জ্যোতির্বিজ্ঞানী ক্লাইড টমবাউ একটি গ্রহ আবিষ্কার করেছিলেন। 11 বছর বয়সী ভেনেশিয়া বার্নির প্রস্তাবিত নাম অনুযায়ী গ্রহটির নামকরণ করা হয় প্লুটো, যা ছিল রোমান পাতালপুরীর দেবতার নাম। সে সময় প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ হিসেবে ঘোষণা করা হয়েছিল। 1970 ও 80-র দশকে বিজ্ঞানীরা লক্ষ্য করতে থাকেন যে প্লুটো অন্যান্য গ্রহের তুলনায় আকারে ছোট, কক্ষপথটি বক্র এবং অন্যদের তুলনায় বেশি ঢালু। এমনকি প্লুটোর চেয়েও অন্যান্য বড় বস্তু কুইপার বেল্টে খুঁজে পাওয়া যেতে লাগলো, যেমন ইরিশ। কুইপার বেল্ট হল সৌরজগতের একটি বিস্তৃত অঞ্চল যা নেপচুন গ্রহের বাইরে অবস্থিত। এটি অনেকটা অ্যাস্টেরয়েড বেল্টের মতো, তবে অনেক বড় এবং এর মধ্যে মূলত বরফ, গ্যাস, ছোট ছোট গ্রহাণু ও ধূমকেতুর মতো বস্তু রয়েছে। 2006 সালে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা গ্রহ হওয়ার জন্য তিনটা শর্ত নির্ধারণ করে। প্রথম, সূর্যের চারপাশে ঘুরতে হবে। দ্বিতীয়, নিজের মাধ্যাকর্ষণে গোলাকার আকৃতি ধারণ করতে সক্ষম হতে হবে। তৃতীয়, নিজের কক্ষপথের আশপাশ পরিষ্কার করে ফেলতে হবে, অর্থাৎ তার কক্ষপথে অন্য কোনো উল্লেখযোগ্য বস্তু থাকা চলবে না। প্লুটো প্রথম দুটি শর্ত পূরণ করলেও তৃতীয় শর্ত পূরণ করতে ব্যর্থ। তার কক্ষপথে অনেক অন্যান্য বরফ ও পাথরের বস্তু রয়েছে, যেমন কুইপার বেল্টের বস্তু। তাই এটি তার কক্ষপথ পরিষ্কার রাখতে পারেনি। এ কারণে 24শে আগস্ট 2006 সালে প্লুটোকে একটি বামন গ্রহ হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। বামন গ্রহ হল এমন একটি মহাজাগতিক বস্তু যা গ্রহের কিছু বৈশিষ্ট্য পূরণ করে, কিন্তু সবগুলো নয়। আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংঘ 2006 সালে বামন গ্রহের সংজ্ঞা নির্ধারণ করে।